এক একটা মুখ নাই রে ভাই, এক একটা রাইফেলের গুলি। আল্লাহর দোহাই লাগে ভাই, তোরা আর মুখ কান এবার একটু বন্ধ কর। তুগার যে হেতা ধরতে খেতা নেই, এইটাই কি তুগার মনে নেই? হ্যাঁ রে ভাই, তুগার সমস্যাটা কি রে ভাই? তোরা এই জয় জানতো সত্যি কথাটা কতি পারিস না রে ভাই? তুগার দেখে খুব কষ্ট হয় রে ভাই, যে তোরা পানি রে পানি, দুধ রে দুধ, সাদা রে সাদা, ধলা রে ধলা, কালা রে কালা, দিনকে দিন রাতকে রাত, তোরা করতেও পারিস না ভাই, মানতেও পারিস না। এইটা দেখে খুব কষ্ট হয় রে ভাই। দীর্ঘ ষোলো সতেরো বছরে বাংলাদেশের হাতে যে একটা ভিক্ষার থালা ধরিয়ে দিছিস ভাই তোরা, এই কথাটুক প্রতি তোর খুব কষ্ট হয় রে ভাই। তোরা কি মানুষ নাকি রে ভাই? এই যে হাত পা কান নাক গলা যদি থাকে তাহলে কি মানুষ হওয়া যায় রে ভাই? সত্যি কথাটা বলতে একটু শিখতে হয় ভাই রে ভাই। এই দলটা যারা কর্মী লোকজন আছে রে ভাই, ইগার মুখ যে কি ভাই, ইগার মুখের কাছে মুখও তো নেওয়া দূরের কথা, একশো কিলোমিটার দুধ দিয়েও উগার মুখের দুধ দিয়ে যাওয়া যায় না। এক একটা মুখ নাই রে ভাই, এক একটা রাইফেলের গুলি। আমরা ব্রিজ বানাইছি, আমরা কালভার্ট বানাইছি, আমরা নদীর মধ্যে টানেল বানাইছি, আমরা এয়ারপোর্ট বানাইছি, আমরা রূপপুর পারমাণবিক কেন্দ্র বানাইছি, কিন্তু এই কথাটুকু এরা স্বীকার করে না যে আমাদের নেত্রীর পিয়ন চার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে চলে গেছে, আমাকে দরবেশ বাবা ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক ঋণ নিয়েছে, আমাকে নেত্রী রূপপুর পারমাণবিক কেন্দ্রতে পাঁচ বিলিয়ন ডলার মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছে। এই কথাটুক কতি ভাই তুগার বাদে কে খুব কষ্ট লাগে ভাই রে ভাই। তোমাকে দেখে ভাই সার্থক হয়ে গেলাম যে জীবনে এই দুনিয়ায় এইরকম মানুষও আছে যারা সত্যি কথাটা প্রতি শরম পায়, সত্য জিনিসটা যে বলবে এইটুক বলতে তোমাকে শরম পায়। এত শরম কিসি ভাই তোমাকে রে? তোমাকে দেখে ভাই সার্থক। এই জগতে যদি তোমাকে না দেখে যদি এই জগৎ ছেড়ে চলে যেতাম তাহলে জীবনটা বৃথা হয়ে যেত রে ভাই। তোমাকে দেখে এই জীবনটারে মনে করেন যে ধন্য হয়ে গেল আমার। আবার তোমরা চিন্তা করো রে ভাই, কত বড় আশা রে ভাই, চিন্তা করে তাগার নেত্রী আবার দেশে ফিরে আসবে, তারা আবার ক্ষমতায় যাবে, দেশটারে দুইবার করে আবার ভিক্ষার থালা হাতে ধরে দেবে। বাংলাদেশের মানুষ এটা মানবে না রে ভাই, বাংলাদেশের মানুষ আর এটা মেনতো না।
তোরা যে এটা করেছিস ভাই, এইটা বাংলাদেশের মানুষ মানত না। যদি আমার ছেলে পিলে হয়, তোরা যখন বড় হবে তারা হয়তো মানতে পারে। এই বর্তমান প্রজন্ম আর ভাই তুগার এইটা মানত না ভাই। আল্লাহর দোহাই লাগে ভাই, তোরার মুখ কান এবার একটু বন্ধ কর। তুগার যে হেতা ধরতে খেতা নেই, এইটাই কি তুগার মনে নেই? তুগার মুখ কান এবার একটু বন্ধ কর ভাই। তুগার মুখের আশপাশ দিয়েও যাওয়া যায় না ভাই, এত তুগার মুখ, এক একটা মুখ তো নাই রাইফেলের গুলি রে ভাই। ধন্য ভাই তুগার দেখে, তুগার দেখে ধন্য হয়ে গেছে একদম।